আমাদের উচিত ছাত্র জীবন থেকে প্রত্যেকের মধ্যে value of education, moral education, নীতি শিক্ষা, এইগুলো নিয়ে চর্চা করা উচিত।
আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন। মেধার অন্বেষণে কে কে এডুকেশনাল সোসাইটি। রাজ্য জুড়ে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মেধা বৃত্তির আয়োজন করেছিল এই স্বেচ্ছাসেবী সংস্থা। সম্প্রতি সংস্থার তরফে সেই মেধা বৃত্তি পুরস্কার প্রদান অনুষ্ঠান আয়োজিত হল নৈহাটির ঐক্যতান অডিটোরিয়ামে। মেধা বৃত্তি পুরস্কার প্রদানের এই মঞ্চে সম্বর্ধিত করা হয় নৈহাটি এলাকার বিশিষ্ট দিকপাল ব্যক্তিত্বদের। সম্মাননা স্মারক তুলে দেওয়া হয় নৈহাটি বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ ডক্টর রতন কুমার নন্দী, শিক্ষাবিদ তথা নৈহাটি পুরসভার শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত পুরপ্রধান পার্ষদ কানাইলাল আচার্য, সঙ্গীত বিশারদ রাজা চট্টোপাধ্যায়, সাহিত্যিক গৌতম রায়, শিক্ষক সাংবাদিক শোভনলাল রাহা সহ স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত একাধিক কৃতি মানুষের হাতে। সাংবাদিক বন্ধুদেরও সম্বর্ধিত করেন সংস্থার প্রাণপুরুষ দেবাশিস দেব শর্মা। সঞ্চালনায় ছিলেন সংস্থার নৈহাটি শাখার অন্যতম অর্গানাইজার পুষ্পিতা চট্টোপাধ্যায়। দেখে নেব আমরা সেই প্রতিবেদন।
ছাত্রছাত্রীরা আজকে আমার প্রিয় বন্ধু যারা পুরস্কার পাবে, আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর, হে আল্লাহ, আজ যে ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে তুমি তাদের আশীর্বাদ করো, তারা যেন প্রকৃত পড়াশোনার মধ্যে দিয়ে, জ্ঞানার্জনের মধ্যে দিয়ে, মরাল এডুকেশনের মধ্যে দিয়ে, নীতি শিক্ষার মধ্যে দিয়ে তারা যেন প্রকৃত মানুষ হয়ে ওঠে। আজকে এখানে অনেক শিক্ষকদের উদ্দেশ্যে দু একটা কথা বলি। মঞ্চে পুরস্কার নেওয়াটা কোনো বড় কথা নয়। আমাদের উচিত ছাত্র জীবন থেকে প্রত্যেকের মধ্যে value of education, moral education, নীতি শিক্ষা, এইগুলো নিয়ে চর্চা করা উচিত। আমরা যে জন্য জানা অজানা মেধা অন্বেষণ, বেঙ্গল ট্যালেন্ট সার্চ এবং চিত্রকলায় রামধনুর আয়োজন করেছি, আজকের পঠন পাঠনের যে ধারাবাহিকতা, তাতে আমাদের ছাত্র ছাত্রীরা পাঠ্যপুস্তকের বাইরে নম্বর পাওয়ার জন্য তা পাঠ্যপুস্তকের বাইরে আর কিছুই তারা জানতে চায় না, পড়তে চায় না। বড় অদ্ভুত লাগে, বাংলার শিশু সাহিত্য আজকে হারিয়ে বসেছে। আমরা ছোটবেলায় দক্ষিণারঞ্জন মিত্র, গোপাল ভাঁড়, ইন্দ্রজাল কমিক, শুকতারা, চাঁদ মামা, কিশোর ভারতী আমরা পড়েছি, আমরা উপেন্দ্র কিশোর, অবনীন্দ্রনাথ ঠাকুর পড়েছি। আজকের শিশুরা তা পড়ছে না। এটা আমাদের বাঙালি হিসেবে আমাদের লজ্জা, আমাদের দুঃখের কারণ।
ছেলেমেয়েরা পরিবারের দিকে তাকায় না, কারণ এই ছেলে মেয়েদের আমরা সমাজের দিকে তাকাতে শেখাইনি। তাদের স্বার্থপর করে তুলেছি, যা চেয়েছে দিয়েছি, যেভাবে খুশি বড় করেছি, এবং তারা বড় হয়ে বুঝেছে বড় হওয়াটাই আমার কাজ, মানুষ হওয়াটা বড় কাজ নয়। আপনাদের কাছে তাই অনুরোধ, দেবাশিসবাবুর এই পরামর্শটা মনে রাখবেন, এদের শুধু শিক্ষিত নয়, মানুষ করে তোলার জন্য চেষ্টা করবেন।
কম্পিটিশনটা অত্যন্ত জরুরি সর্বক্ষেত্রে। তার কারণ যে বাচ্চাগুলো পুরস্কৃত হবে তাদের চেষ্টা থাকবে আগামী বারও যাতে তারা পুরস্কৃত হতে পারে। আর যারা পুরস্কৃত হবে না তাদের চেষ্টা থাকবে যে আগামী বার যারা পুরস্কৃত হতে পারে। তাই যে কোনো বিষয় প্রতিযোগিতামূলক একটা কিন্তু অত্যন্ত জরুরি বিষয়। তাই আজকে যারা পুরস্কৃত হবে তাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা রইল। তাদের আগামী দিনে পড়াশোনার ক্ষেত্রে বলুন এবং যে যে বিষয়ে বলুন, তাদের চলার পথ যাতে মসৃণ হয় সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে, এবং কে কে এডুকেশনাল সোসাইটি আগামী দিনে আরও অনেক বেশি করে এইরকম ধরনের একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তারা অনুষ্ঠিত করবে এবং সেই জায়গা থেকে যে বাচ্চাগুলো প্রতিভা, যে প্রতিভাগুলো লুকিয়ে আছে তাদের বিকশিত করবার যে সুযোগ তারা করে দিচ্ছে তার প্রতি আরেকবার কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের যে কর্মসূচি, আজকের যে উদ্যোগ এবং আজকের যে সদিচ্ছা তার সফলতা কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
নৈহাটি থেকে এই কালের প্রতিবেদন।